Hey guys, Assalamu alaikum. This is me Children Shakotan Sonet and welcome to my channel Sonet Squad. So guys, basically আজকে আমার বার্থডে, সো সবাইকে thank you. তো যারা যারা উইশ করছেন সবাইকে thank you. আর হচ্ছে যারা যারা ইউটিউবে আমাকে উইশ করছেন সবাইকে ধন্যবাদ। আর যারা যারা ফেসবুকে বিভিন্ন প্ল্যাটফর্মে আমাকে উইশ করছেন তো সবাইকে ধন্যবাদ। সো আজকে হচ্ছে ঈদের দিন, ঈদের দিন আমার বার্থডেটা পড়ছে এপ্রিল মাসের দশ তারিখ। তো sorry for late video upload, অনেক বেশি দেরি হয়ে গেছে জানি ভিডিওটা আপলোড দিতে। সো আপনারা আমাকে পাগল বানিয়ে ফেলছেন বার্থডে ভিডিওটা আপলোড দিতে। সো আমার বন্ধু আমিন তো ও তো পাগলই বানিয়ে ফেলছে কবে ভিডিওটা আপলোড দিব। তো এতদিন দেরি হয়েছে কারণ একটা ইউটিউব চ্যানেলের প্রবলেম হয়েছে, তো এটার কারণে এতদিন দেরি হয়েছে। তো আপলোড দিয়েছিলাম কবে, তো আপলোডটা হয় না একটু প্রবলেমের কারণে। তো গত ভিডিওতে আমি বলে দিয়েছি, তো এই প্রবলেমটা এতদিনে গেছে। তো এখন হচ্ছে যা যা ভিডিও আছে সবগুলো ভিডিও আপলোড দিব। তো এখন হচ্ছে বাজার টাজার করতে যাবো, কেক মেক কিনবো, অনেক কাজ আছে, অনেক প্যারা। তো ঈদের দিনটা অনেক ভালো কাটবে ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন। ঈদ তো খুব হয়ে গেছে গা, এক ঈদ গেছে আরেক ঈদ এসে পড়তেছে, ঈদুল আজহা গেছে, ঈদুল ফিতর এসে পড়তেছে। ও মাই গড, এত late video upload. So sorry guys, আর লেট হবেই না ভিডিও আপলোড দিতে। ভিডিও করবো একদিক দিয়ে আরেক দিক দিয়ে ছেড়ে দিব, এভাবে করবো ভিডিওটি। এখন হচ্ছে আপনার সিট বেল্টটা বেঁধে নেন, ভিডিওটা শুরু হতে যাচ্ছে। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটিতে এখনো লাইক করেন না অবশ্যই লাইক করে দেন। অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ব্লগটা, কারণ হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম আমি বার্থডে ব্লগ বানাচ্ছি। এভাবে বার্থডেটা পালন করছি, কিন্তু কোনোদিন বার্থডে ব্লগ বানাইনি। লাইফে ফার্স্ট টাইম বার্থডে ব্লগ বানাতে চলেছি। ট্রিট দিতে হবে সবাইকে, তো অনেক গিফট পাবো। ইয়েস, গিফটের আশা তো বসে রয়েছে, তো অনেক মজাদার মজাদার গিফট পাবো। আর উইশ পাইছি গাইস, অনেক বেশি খুশি হয়েছে আপনারা এত এত উইশ করছেন। সো সবাইকে thank you. এখন ব্লগটা স্টার্ট করা যাক। So let's go.
তো গাইজ, আমরা সব বন্ধু বান্ধব মিলে চলে আসলাম পিৎজা বয়ে আমার বার্থডেটা পালন করতে, কারণ এই রেস্টুরেন্টে আমরা খালি পেয়েছি। ঈদের দিন যেহেতু সব রেস্টুরেন্ট এখন ভর্তি থাকে, আর এই রেস্টুরেন্টটা ওই সময় আমরা খালি পেয়েছি, এই জন্য সব বন্ধু বান্ধব মিলে ডিসাইড করলাম এটাই আমাদের জন্য পারফেক্ট হবে। আর রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, পরিবেশটা নিরিবিলি, একেবারে সুন্দর। আর এখানে একটা হ্যাপি বার্থডে স্টেজ রয়েছে। আর সবাই মিলে আমরা ভেবে দেখলাম হ্যাঁ এটাই আমাদের জন্য ভালো হয়। আমার প্ল্যান ছিল আমার বার্থডেটা আরো অনেক বড় করে করব, কিন্তু বার্থডেটা এমনভাবে পড়ছে যে ঈদের দিনই পড়ছে। ঈদের দিন যেহেতু বার্থডেটা আর বড় করলাম না, সিম্পলের মধ্যে সেরে দিলাম।
আর সব বন্ধু বান্ধব মিলে বলতেছে যে তোর বার্থডে করাই লাগবে আর ট্রিটও নিবে। ঈদের দিন যেহেতু বার্থডেটা আর বড় করলাম না, ছোটোর মধ্যে সেরে দিলাম। একটি রেস্টুরেন্টে গিয়ে সব বন্ধু বান্ধব মিলে বার্থডেটা করে ফেললাম। সামনের বার ইনশাল্লাহ অনেক বড় করে করব, কারণ সামনের বার তো ঈদের পরে হবে বার্থডেটা। আপনারা যদি আমাকে বার্থডে গিফট হিসেবে কিছু দিতে চান তাহলে আপনাদেরকে বলবো আমাকে বার্থডে গিফট হিসাবে আপনারা সবাই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে যান, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, এটাই আপনাদের জন্য বার্থডে গিফট হয়ে যাবে। এখন আমরা বার্থডে পালন করতে টোটাল রয়েছে ছয়জন। আমি আছি, আমিন আছে, রিফাত আছে, হাসিব আছে, নাইম আছে, আর হৃদয় রয়েছে, আর এখানে আছে সনেট। আমি আজকে আরেকটা সারপ্রাইজ পাবো। এখন তো রয়েছি রেস্টুরেন্টে, আমি যে সময় বাসায় যাব ওইখানে একটা আমাকে সারপ্রাইজ দিবে, আমার আম্মু আব্বু আমাকে দিবে, তো ওইটা অনেক বেশি ইন্টারেস্টিং। আর তোমরা একটা কাজ করো, তোমরা সবাই কমেন্ট করে বলে যাও কার বার্থডে কত তারিখে। আর এখানে রয়েছে হ্যাপি বার্থডে টু সনেট। এখানে তো বন্ধু বান্ধব মিলে করতেছি, এত বড় করি নাই। আর বাসায় গেলে তো ফুল সারপ্রাইজটা পাবো, ওইটা অনেক বড় হবে, আব্বু আম্মু দিবে। আর যারা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেয় তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। বারবার বলতেছে এই কারণ হচ্ছে ফাইভ পয়েন্ট টু কে হয়ে গেছে, আমরা অতি শীঘ্রই সিক্স কে কাছাকাছি এসে পড়বো। আপনারা যদি এভাবে সাপোর্ট করতে থাকেন ইনশাল্লাহ হান্ড্রেড কেও হবে। এখানে আমরা সবাই মিলে একটু ছবি তুললাম আর সবাই এনজয় করতেছি। আর হচ্ছে এখন সবাই মিলে কেকটা কেটে ফেলবো, সো let's go. আপনারা চাইলে এই রেস্টুরেন্টে আসতে পারেন, আমাদের কাছে খুবই ভালো লাগছে এই রেস্টুরেন্টের সার্ভিস, আমাদের খুবই ভালো সার্ভিস দিয়েছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে পিৎজা বয়।
আর আইফোনের মধ্যে শেষ একবারে মুখে দেওয়া শুরু করছে, উপরে না দিয়া বলো না কিনি তুই আমার ভরাই লেছে একেবারে।
তো এখন গিফটের পালা, দেখা যাক আমি কি আর আমিন কি দেয়, এ কি থাকতে পারে,
তুই গেছ কর,
কি
তুই কই তো ভালো।
ওয়াচ, ঘড়ি। তো আপনাদেরকে দেখাই কি দিছে ওয়েট। তো আপনাদেরকে দেখাই ঘড়িটা, এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ, এই যে দেখতে পাচ্ছেন watch. So thank you Amin.
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে। গিফট তো গিফটই, সব গিফটই পছন্দ।
তুই করে দেখ।
আমি এটা খুলি আগেরটা,
ডায়মন্ড
এটা হলো রূপার ঘড়ি, এটা গোল্ড। ওয়াও গাইস গাইস কত বড় কমন লাগবে। তো যাক সুন্দর হয়েছে, দেখায় আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন। So thank you Amin.
Welcome.
আমাদের পিৎজা এসে পড়েছে সবার জন্য, তো সবাই নাও এক একে করে, সবাইকে ট্রিট দিলাম। নে নে নে, একে একে করে নি।
সস্তা সস্তা মানে কেন?
এই আসছে। আমিন, কিরকম ট্রিটটা কিরকম লাগছে?
ভালোই।
তো গাইজ এখন হলো আবার ট্রিট দিতে নিয়ে আসছি এখন মিস্টার কিচেনে। মিস্টার কিচেনে দেখা যাক কি নেই অর্ডার করতেছি। তো দেখা যাক বার্গার বা ফ্রাইড রাইস অর্ডার করতে পারি। তো জায়গাটা খুবই সুন্দর, আর এখানে ভিড়, ঈদের ভিড় প্রচুর পরিমাণে, আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। সো গাইজ এখন হচ্ছে আমার বার্গার এসে পড়েছে। আমরা চিন্তা ভাবনা করে দেখলাম ফ্রাইড রাইস আমাদের কেক টেক খেয়ে পিৎজা খেয়ে পেট ভরে গেছে। এখন আমরা বার্গার খেয়ে টেস্ট করে আমরা বাসায় চলে যাব। বিকালে করবি?
না।
বিকালে আসবি না? আমি বাইক দিয়ে করবো, তুই থাক। তো এখন খেয়ে তারপর দেখা যাচ্ছে কোক আসতেছে, ওদেরটাও আসতেছে, ওয়েট। তো সবাই এসে তাড়াতাড়ি খাই। তো আমি খাওয়াটা খেয়ে তারপর দেখা হচ্ছে ট্রিট দিয়ে দিলাম। এই ট্রিটটা কিরকম লাগছে?
ভালোই।
সবই তো ভালো, কোনটা খারাপ লাগে? <laughs> Yummy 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 yummy.